সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 7, ওয়াইন তাআযান্না রাব্বাকুম, রবের পক্ষ থেকে ঘোষণা, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার নিয়ামত বাড়া দেয়। বলি একবার সুবহানাল্লাহ। ভাই, একটু এদিকে খেয়াল করেন, ভাই, একটু এদিকে খেয়াল করেন। যদি কথা মনোযোগ সহকারে শ্রবণ করেন, তাহলে আল্লাহ তাআলার রহমত আপনাদের উপর বর্ষিত হয়। যদি আপনি গন্ডগোল করেন, আল্লাহর রহমত পাইবেন না, বরঞ্চ আল্লাহ তাআলা আপনার দিকে রাগান্বিত হইবেন। গন্ডগোল করতো তারা, কাফের যারা। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه। ভাই, গন্ডগোল করতো তারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, আবু জেহেল, উতবা, সাইবা এরা হট্টগোল করত, এরা ঢোল ডগর বাজাইতো, এরা রাসূলের কোরআন তেলাওয়াত শুনতো না। রাসূলের কোরআন তেলাওয়াতের আওয়াজ যেন তাদের কানে না যায়, এই জন্য তারা গন্ডগোল করত। আজকে আমরাও যদি গন্ডগোল করি কোরআন হাদিসের মাজলিসে বসার পরে, তাহলে আমাদের স্বভাব কাফেরের স্বভাব হইয়া যাইব। কাজে আমাদের স্বভাব যেন কাফেরের স্বভাব না হয়। সাহাবী আজমাইন যেইভাবে কোরআন তেলাওয়াত করতেন আর যেইভাবে কোরআন তেলাওয়াত তারা শুনতেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা সাহাবী আজমাইন যেইভাবে শুনতেন, যদি আপনি সেইভাবে শুনতে পারেন, তাহলে আপনি দুনিয়া এবং আখিরাতে লাভবান হয়ে যাইতে পারবেন। সূরা আরাফ আয়াত নাম্বার 204। وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। যেখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা হয়, চুপ করিয়া মনোযোগ সহকারে যেই বান্দা বান্দি কথা শ্রবণ করে, তার উপর আল্লাহর রহমত বর্ষিত হয়। ভাই, বলি একবার জোরে সুবহানাল্লাহ। যদি কোনো মুমিন বান্দা একবার বলে সুবহানাল্লাহ, আসমান এবং জমিনের মাঝখানের ফাঁকা জায়গাটুকু ওই মুমিন বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিয়া ভরপুর করিয়া দেয়। আরেকবার বলি সুবহানাল্লাহ। যদি কোনো মুমিন বান্দা একবার বলে আলহামদুলিল্লাহ, ওই মুমিন বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরজা খুলিয়া দেওয়া হয়। আরেকবার বলি সুবহানাল্লাহ।
ভাই, সারা রাত মানুষ ঘুম জাগার পর মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, ছাত্র সকলে মিলাইয়া গোল কয়, শব্দ অনেক দূরে যায়। সারা রাত তারা জাইগা থাকে, তাদের কোনো অলসতা নাই, গোল কইতে কোনো সমস্যা নাই। আর একবার যদি একজন মমিন বান্দা সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, ওই মমিন বান্দার কলব থেকে শয়তান বায়ু ছাড়তে ছাড়তে ত্যাগ করে। বলি সুবহানাল্লাহ। আশ-শাইতান, রাসূল বলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম। বনি আদমের কলবের উপর শয়তান বসিয়া ওয়াসওয়াসা দেয়। ফাইজা যাকারাল্লাহা খানাসা, ওয়া ইজা গাফালা ওয়াসাওয়াসা। রাওয়াহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। যদি কোনো বান্দা জিকির করে, জিকির করার কারণে ওই বান্দার কলব থেকে শয়তান বায়ু ছাড়তে ছাড়তে ত্যাগ করে। বলি সুবহানাল্লাহ। আপনার কলবে যে শয়তান বসে ওয়াসওয়াসা দেয়, এটা আমি বলি নাই, রাসূল বলিয়াছেন, আমার কথা নয়, রাসূলের কথা। রাসূল বলিয়াছেন, আপনার কলবে শয়তান কি দেয় ভাই? ওয়াসওয়াসা দেয়। আপনারা কোরআন হাদিস অনেক শুনিয়াছেন, আপনারা জানেন শয়তান কয় ধরনের, শয়তান কয় প্রকার, জানা থাকলে একটু বলতে পারবেন? কোরআন হাদিস অনেক শুনছেন, শুনতে শুনতে দাড়ি পাইকা গেছে, শুনতে শুনতে আপনি বুড়া হয়ে গেছেন। আপনি কোরআন হাদিস খালি শুনলেন, বাড়িতে নিলেন না, একটু নেওয়ার চেষ্টা করেন। কোরআন হাদিসের ভিতরে যদি শয়তানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি ইরশাদ করছেন, এটা যদি আপনার না জানা থাকে, শত্রু থেকে আপনি কিভাবে হেফাজত থাকবেন? শত্রুকে দেখে আপনার হেফাজত থাকতে হবে, শত্রু যেন আপনার ক্ষতি না করতে পারে। মুরব্বী বলেন তো, শয়তান কয় ধরনের? একজনও বলতে পারেন না শয়তান কয় ধরনের? কয় ধরনের? শয়তান দুই ধরনের, একটু নেওয়ার চেষ্টা করেন। একটা শয়তান হচ্ছে জিন শয়তান, আরেকটা শয়তান হচ্ছে মানুষ শয়তান। ভাই, কয়টা শয়তান কইলাম? দুইটা। এই দুইটা শয়তান কোরআনে থাকা লাগবে তো ভাই, না খালি আপনি বললেই হবে? আয়াতের নাম্বার শুনুন। সূরার নাম সূরা নাস। মানুষের নামে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করছে, সূরাটার নাম হলো কি ভাই? সূরায়ে নাস। নাস অর্থ কি ভাই? মানুষ। একটু কথা বললেন, এখানে তো আর গুরুস্থানের সাথে আলোচনা করি না, আপনাদের সাথে আলোচনা করি। একা একা কি ভাই গল্প করা যায়? দুইজনে মিলে, বেওয়াই আর বেওয়াই দুইজনে মিলে এসে গল্প করে, একা একা তো আর গল্প করা যায় না।
মানুষের নামে একটা সূরা নাজিল করলেন, সূরাটার নাম হলো সূরা নাস। এই সূরা নাসের শেষের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন দুই ধরনের শয়তানের কথা। শেষের আয়াতে আল্লাহ তাআলা জানায় দিলেন কি? মিনাল জিন্নাতি ওয়ান নাস। একটা হইল জিন শয়তান, আরেকটা হইল মানুষ রূপে শয়তান। মুসলিম শরীফের 1718 নম্বর হাদিস, কুলুবুহুম কুলুবুশ শাইতানি বিজিসমানি ইনস। একটা হচ্ছে জিন শয়তান, এবার আরেকটা কি শয়তান? মানুষ রূপে শয়তান। রমজান মাসে জিন শয়তান শিকল দিয়া আবদ্ধ করা হয়, মানুষ রূপে শয়তান শিকল দিয়া আবদ্ধ করা হয় না। মানুষ রূপে শয়তান জিকিরের মাধ্যমে দূর হয় না, জিন শয়তান জিকিরের মাধ্যমে দূর হয়। আল্লাহ রাসূল জানায় দিলেন, মানুষ শয়তান যেগুলা, এগুলা জিকিরের মাধ্যমে দূর হয় না। এগুলা কিভাবে দূর করতে হয় হাদিসের মাধ্যমে জানায় দিলেন। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকালবি, যালিকা আযআফুল ঈমান। আপনি জিন শয়তান দূর করতে পারবেন জিকিরের মাধ্যমে। মানুষ শয়তান জিকির করলে দূর হয় না। এই মানুষ শয়তানের জন্য আল্লাহ রাসূল হাদিসের মাধ্যমে জানায় দিলেন, এই যে শয়তানগুলা শয়তানি করে, যদি তোমার দুই হাতের ক্ষমতা থাকে তাহলে তাদেরকে ওই শয়তানি, ওই অশ্লীলতা, ওই ভণ্ডামি, ওই ভণ্ডামি জিকির, ওই শয়তানি তাদেরকে দুই হাত দিয়া প্রতিশোধ করো। কে বলছেন ভাই? এই মুরব্বী, এই ওদিকে তাকাইছেন কেন? একটু শুনেন, কাজে লাগতে পারে। আহারে, জীবন ভরা তো খেলাধুলাই দেখলেন, সারা রাত ভরা খেলাধুলা দেখলেন, আজকে দিনই মাহফিল আইসা আজকেও এদিক সেদিক তাকায় আছেন। তাদের কাছে কোরআন হাদিস ভালো লাগে না যারা মুনাফিক, আর তাদের কাছে কোরআন হাদিস ভালো লাগে যারা মুমিন। আল মুমিনু ফিল মাসজিদে সামাকু ফিল মায়ে, আল মুনাফিকু ফিল মাসজিদে তায়রু ফিল কাফকাফে। পাখি পিঞ্জরায় যেমন, মুনাফিক কোরআন হাদিসের মাজলিসে তেমন। মাছ পানিতে যেমন, মুমিন কোরআন হাদিসের মাজলিসে তেমন। আল মুমিনু ফিল মাসজিদে সামাকু ফিল মায়ে, আল মুনাফিকু ফিল মাসজিদে তায়রু ফিল কাফকাফে। পাখি পিঞ্জরায় যেমন ছটফট ছটফট করে, মুনাফিক কোরআন হাদিসের মাজলিসে ছটফট ছটফট করে। মুমিন মাছ পানিতে যেমন, মুমিন কোরআন হাদিসের মাজলিসে তেমন। এ ভাই, মাছ কি পানিতে শান্তি পায় না অশান্তি পায়? এই চাচা, এই এদিকে তাকান, ওদিকে কি আপনি? মাছ কি পানিতে শান্তি পায় না অশান্তি পায়?
মাছ পানিতে যেরকম শান্তি পায়, একজন মুমিন কোরআন হাদিসের মাজলিসে বইলে শান্তি পায়। একজন মুমিন যখন কোরআন হাদিস শুনে, অন্যজন ডাক দিলেও তাকায় না, পান খাবার মনে চাইলে খায় না, প্রস্রাবে ধরলেও উঠতে চায় না। আর মুনাফেক কোরআন হাদিসের মজলিস তার কাছে ভালো লাগে না, পাখির কাছে পিঞ্জিরা যেমন ভালো লাগে না। একজন অসুস্থ ব্যক্তির কাছেও কোরআন হাদিস ভালো লাগে না, আর একজন সুস্থ ব্যক্তির কাছে কোরআন হাদিস ভালো লাগে। অসুস্থ দুই ধরনের, একটা হইল শারীরিক, আরেকটা হইল মানসিক। ভাই, অসুস্থতা কয় ধরনের কইলাম? একটা হইল শারীরিক, আরেকটা হইল মানসিক। শারীরিক অসুস্থতা, জ্বর, পেটে ব্যথা, মাথা ব্যথা, পাও ব্যথা, এটা হইল শারীরিক অসুস্থতা। আর মানসিক ব্যথা।